সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 25শে মার্চ 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ওই 6টা।
কয়টা নিয়ে আসছেন? আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
কম, বাজারও খারাপ।
কম। বাজার কেমন গরুর? বাজারও খারাপ। আজকে ঈদের হাটে মনে হয় কাটা গরুটা বেশি নিচ্ছে। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? 6 মাসের মতো বয়স। আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
52 চাচ্ছি,
52,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম ওই 40, 41, 42,
40-41 বলে। আপনি টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ 43, 44।
কত হলে বিক্রি করা? 43-44 হলে বেচা যায়। এর তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা মার্শাল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান,
এটা ফিজিয়ান জাতের। এটা কেমন বয়স হতে পারে?
এটাও 7 মাস 8 মাস
7-8 মাসের মতো এটারও বয়স হতে পারে। আচ্ছা, এরও তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বা 55
55 চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
দাম দিছে, 40, 42।
কেমন দাম দিচ্ছে? 40-42 বলে। আপনার কত টার্গেট কেমন আছে এটার?
আমার 45, 46 হলে বেশি।
45-46 হলে বেচা যায়। আচ্ছা, এই যে 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
হ্যাঁ এটাও ফ্রিজিয়ানের খরচ।
এটা কি জাতের? ফিজিয়ানের ক্রস। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 5 মাস 6 মাস।
5-6 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 38,
38,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
ওই 30, 32,
30-32 বলে। আচ্ছা, এটার কেমন টার্গেট আছে?
ওই 34, 35 হলে।
34-35 হলে দেওয়া যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা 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 ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে? এটার বয়স কতদিন হতে পারে?
কোনটা?
এটার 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 এটার
এটা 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 ওই 8 মাস 9 মাস।
8-9 মাসের মতো বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 62।
62,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ এটার দাম ওই 50, 52।
এটার কি দাম পাইছেন? 50-52 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ 55 হলে বেচা যাবে।
এটা টার্গেটটা কেমন আছে আপনি? 55 হলে বেঁচে যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ থাকে।
বড় মোবাইল আছে?
হ্যাঁ বড় মোবাইল তো
আছে আছে 01706
আছে, বলেন নাম্বারটা। 01706 92 18 32।
92 18 32।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
সব আছে খামারে, সর্বক্ষণ গরু থাকে।
আচ্ছা, যাক, দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আপনার দর্শক লেয় গরু লেয়।
আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম।
দুইটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ঈদের বাজার তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে।
খুব একটা ভালো যাচ্ছে না, কাটাই গরুর মনে হয় নিচ্ছে বেশি। আচ্ছা, এটা কি জাতের?
হলেষ্টান ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
4 মাস।
4 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
55 দাম হচ্ছে।
55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দিছে।
কেমন দাম দিচ্ছে?
35,000।
35 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
45,000।
45 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আমার একটাই গো বাচ্চা
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
আমার বাড়ি বাড়ি।
কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স এটা কত বাজার 7-8 মাসের আমি
7-8 মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
লাভ বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম তাতে 70।
70 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম এখনো কইনি, কেবল আসলাম আমরা।
আচ্ছা, এখনো কেউ দাম দিনি।
না,
আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
তা বলে 55 56।
55-56 হলে বেচা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? আজকের বকনার বাজারটা কেমন?
বগনা বাজারটা এখন ভালোই যাবে তো।
ভালোই যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, একটা।
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা গরু।
ব্যবসা।
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরু?
বাজার মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। কি জাতের এটি?
এটা হলো ফিজেল।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
7 মাস।
7 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম তো আছে 65।
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দিস.
কেমন দাম বলতেছে?
55।
55 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? আজকে কত হলে বিক্রি করবেন এটা?
60।
60 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি তো কাটাই করে লিয়েছি তিনটা, আর একটাই বকন।
একটা বকন গরু নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা ফিজেন।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স মনে হয় 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 56।
56 দাম চাচ্ছেন। আচ্ছা, তো কেউ কি দাম দিছে গরুটার?
দিয়েছে 45-46 দাম বলে।
কেমন দাম বলতেছে? 45-46 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
বিক্রি করতে 52।
52 হলে বেচা যায়। তো আজকে বকনার বাজারটা কেমন?
এই আজকে মোটামুটি ভালোই লাগছে,
ভালোই লাগতেছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
একটু কম কমই লাগছে।
কম কমই লাগছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা নিয়ে আসছেন। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
আমার কেনা গরু আমি বলতে পারবো
বলতে পারবেন না, হয়তো 5-6 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা দেখাই দিই, সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এর দাম চাচ্ছি 46, 38 দাম করছে,
46 দাম চাচ্ছেন, 38 দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
40-এর উপর।
40 পার করে হলে বেচা যায়। আচ্ছা, এইটা কি জাতের?
ওইটা
এটা ফিজিয়ান জাতের। এটার কেমন বয়স হতে পারে?
দুটা একই কথাই,
একই কথাই, মানে 10 মাসের মতো হতে পারে আনুমানিক। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ওইটা দাম চাচ্ছে 85,
85,000 টাকা দাম চাচ্ছেন। ওইটা কি কেউ দাম দিছে?
63,
65 পাইছেন। আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
70-এর উপরে।
70 পার করে হলে বেচা যায়। আচ্ছা, আজকের বকনার বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
লোক বকন আমদানি কম
আমদানি কম, কাস্টমার কি আছে?
আছে, দুই চার।
দুই সাইড দিয়ে আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।